সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই জগদীশ্বর ভগবানের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রী জগন্নাথ দেবের লীলা মাহাত্ম্য শ্রবণ করেছি বা করছি বা করব। আজ আমরা আমাদের যে পুরীধাম, জগন্নাথ ধাম, পুরীধামটাকে বলা হয় পুরুষোত্তম ক্ষেত্র। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্যটা জানব। তো আসুন আমরা সকলে ব্রতী হই। পুরুষোত্তম ক্ষেত্র পরম পবিত্রকারী স্থান। এখানে ভগবান বিষ্ণু দারু নির্মিত বিগ্রহ রূপে বিরাজিত রয়েছেন। তিনি দারুব্রহ্ম নামেও সুবিদিত। কেউ তার দর্শন গ্রহণ মাত্রই মোক্ষ লাভ করে থাকে। যে পুরুষোত্তম ক্ষেত্র পরিদর্শন করে সে অপর সকল পবিত্র তীর্থে গমনের ফল প্রাপ্ত হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যদি কখনো পুরীধামে যাই বা পুরুষোত্তম ক্ষেত্রে যাই, আমরা যে তার মাহাত্ম্যটা আগে থেকে যদি জানি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আরও একটা কথা বলা যায়, এমন আমরা অনেক ভক্ত আছি যারা সেই পুরুষোত্তম ক্ষেত্রে আমরা হয়তো শরীর নিয়ে পৌঁছাতে পারবো না, কিন্তু আমরা মানসিকভাবে পৌঁছাতে পারি এবং সেটা সম্ভব। মনের সেবা, যদি ভক্তি থাকে, মনের সেবাটাও অধিকতর গুরুত্ব আছে। তো ভগবান বলছেন, দেখুন ভগবানের যে মাহাত্ম্যটা, যদি কখনো পুরীধামে যে বা জগন্নাথ ভগবান সারা বাংলাদেশে আছে, ভক্তিভাবে যদি কেউ বলছে ভগবান বিষ্ণু দারু নির্মিত বিগ্রহরূপে বিরাজিত রয়েছেন, তিনি দারুব্রহ্ম নামে পরিচিত। যদি কেউ কখনো তাকে দর্শন করেন, দর্শক গ্রহণ মাত্রই তিনি কি করবেন? মোক্ষ লাভ করে থাকবেন। যে পুরুষোত্তম ক্ষেত্র পরিদর্শন করে সেই ব্যক্তি এই পৃথিবীতে যত তীর্থ আছে সমস্ত তীর্থের ফল তিনি প্রাপ্ত হবেন। ভগবান জগন্নাথ সর্বত্র বিরাজমান। দেখুন এখানে একটা কত গুরুত্বপূর্ণ কথা, ভগবান জগন্নাথ এই পৃথিবীতে সব জায়গায় তিনি বিরাজমান, তিনি সর্বব্যাপী। তবুও পুরুষোত্তম ক্ষেত্রে তিনি তার সাক্ষাৎ স্বরূপে অবস্থান করছেন, সাক্ষাৎ সেখানে আছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যে আলোচনাটা করে এসেছি, দেখুন রাজা ইন্দ্রদ্যুম্ন, উনি একজন পরম ভক্ত ছিলেন। উনি বিদ্যাপতিকে পাঠিয়েছিলেন বা ওনার যে পুরোহিতরা তাদের জিজ্ঞাসা করেছিলেন স্বয়ং ভগবান বিরাজ করছেন কোথাও না কোথাও, আমি সাক্ষাতে তার সঙ্গে দেখা করতে চাই। এবং তিনি সেখানে গিয়েছিলেন, বিদ্যাপতি সেখানে গিয়েছিলেন। তো এ কারণেই আমাদের তীর্থে যাবার প্রয়োজন আছে যে আমরা সেখানে ভগবান আছেন, আমরা দেখে আসি। তবে আমরা দর্শন, সেটা আমি বলেছি যে আমরা মানুষে করতে পারি, বা উনি সারা বাংলাদেশে আছেন, সারা ভারতবর্ষে আছেন, অর্থাৎ উনি সারা পৃথিবীতে আছেন, আমরা যে কোনো জায়গায় ওনাকে দর্শন করতে পারি।
তারপরেও এখানে বলা হচ্ছে যে এই ধাম ভগবানের এতই প্রিয় যে তিনি তার নিজ নাম অনুসারে পুরুষোত্তম নামকরণ করেছেন। পুরুষোত্তম ক্ষেত্র কেন এই পুরীধামের নামটা করা হয়েছে? কারণ ভগবানের নিজের নাম অনুসারে, পুরুষোত্তম তো ভগবান, তো সেই নাম অনুসারে এখানকার নাম করেছেন। এই ক্ষেত্রের পরিধি অর্থাৎ এর আয়তনটা কত? তো বলছেন পরিধি হচ্ছে 10 যোজন, অর্থাৎ 120 কিলোমিটার অবধি বিস্তৃত। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এটা জানলাম যে 120 কিলোমিটার অবধি এখানে মানে এর আয়তনটা। এই ক্ষেত্র সমুদ্র হতে অভিব্যক্ত হয়েছে এবং এর তটবর্তী ভূমিক্ষেত্র বালুকাবৃত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা তো পূর্বেই এটা জেনেছিলাম যে বালুকায় ঢেকে গিয়েছে, বা তো সেটা বলা হচ্ছে যে সমুদ্র থেকেই এইখানের এই পুরুষোত্তম ক্ষেত্রটা 10 যোজন আছে বিস্তৃত। এই ক্ষেত্রটা বালুকা দ্বারা বালুকাময় এই তটভাগের অর্থাৎ তীরের মধ্যস্থলে একটি নীল পর্বত আছে, নীল পর্বত বিদ্যমান। একসময় এই ধরনী প্রলয় জলে নিমগ্ন ছিল, একসময় ছিল। ভগবান শ্রী বরাহদেব পৃথিবীকে উদ্ধার করে একে যথাস্থানে স্থাপন করেন। তারপর ব্রহ্মা সকল তীর্থ ও নদীসমূহ স্থাপনে ব্রতী হন। কি করেন উনি? করলেন, পৃথিবীকে উদ্ধার করলেন। ভগবান বরাহদেব ধারণ করে ওনার সেই দন্তে সেই পৃথিবীকে কি করেছিলেন? উদ্ধার করেছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এটা অনেকেই জানি। তারপর ব্রহ্মা কি করলেন? সকল তীর্থ ও নদীসমূহ স্থাপনে ব্রতী হন। অর্থাৎ এই যে যে তীর্থ এবং নদ নদী এগুলো স্থাপন করেছেন কে? ব্রহ্মা। কারণ তিনি তো সৃষ্টির দেবতা। ব্রহ্মা সকল জীবকুলের দুর্দশার কথা চিন্তা করলেন, চিন্তা করেন, যারা সকলে ত্রিবিধ ক্লেশে এখানে নির্যাতিত হচ্ছে। এই মর্তধামে যে ত্রিতাপ জ্বালায় আমরা জর্জরিত, সে কথা বলা হয়েছে এখানে। তাদের কল্যাণের কথা ভেবে ব্রহ্মা মুক্তি প্রদায়ক পরমেশ্বর শ্রী বিষ্ণুকে বহুবিধ প্রার্থনা স্তুতি নিবেদন করেন। কি করছেন ব্রহ্মা? ভগবানের স্তব স্তুতি করছেন। কেন এই স্তব স্তুতি করছেন? এই জগতের মানুষ যখন ত্রিতাপ জ্বালায় জ্বলবে, পাপে জড়জড় হবে, তখন তাদের মুক্তি কি হবে, তাদের গতি কি হবে? সেই জন্য তিনি ভগবানের স্তব স্তুতি করলেন। শ্রী বিষ্ণু ব্রহ্মাজির প্রার্থনায় অত্যন্ত প্রীত হলেন এবং তার সামনে আবির্ভূত হলেন। তার গাত্রবলন ছিল মেঘের মতো নীলাভ, তার চতুর্ভুজ শঙ্খচক্র গদা ও পদ্ম শোভা পাচ্ছিল, এটা আমরা জানি। তিনি গরুড়ের পিঠে আরোহণ করেছিলেন। গরুর হচ্ছে ভগবানের বাহন। ভগবান বিষ্ণু ব্রহ্মাকে বললেন, আমি তোমাকে একটি পন্থা বলবো যার ফলে তোমার অভিপ্রায় সিদ্ধ হবে। মহাসাগরের উত্তর ভাগে এবং মহানদী নামক নদীর দক্ষিণ ভাগে অবস্থিত একটি স্থান আছে যার নাম হচ্ছে উৎকল দেশ। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, এটা আমাদের শুনতে হয়তো ভালো লাগছে না, কিন্তু ইতিহাস না জানলে আপনার তো জানা হবে না। এটা হচ্ছে ইতিহাস।
শ্রীক্ষেত্র অর্থাৎ পুরুষোত্তম ক্ষেত্রের ইতিহাস। মহাসাগরের উত্তর ভাগে এবং মহানদী নামক নদীর দক্ষিণ ভাগে অবস্থিত একটি স্থান আছে যার নাম উৎকল দেশ। এই স্থান অত্যন্ত রহস্যময় এবং সাধারণ মানুষের অগোচর, সাধারণ মানুষ জানে না যেখানে এই জায়গাটা আছে। সৃষ্টি ও প্রলয়ের দ্বারা উৎকল কখনো প্রভাবিত হয় না। প্রলয় হোক বা সৃষ্টি হোক, প্রভাবিত হবে না এমন একটা জায়গা। সেখানে নীলগিরি নামক পর্বতের শিখর দেশে, নীলগিরি পর্বতের মাথায় বলছি শিখরে, একটি কল্পবট বিদ্যমান। এই মহিরুহের পশ্চিম দিকে রোহিণীকুণ্ড নামে একটি সরোবর আছে। ওই সরোবরের তটদেশে আমি পুরুষোত্তম রূপে অবস্থান করছি। যে আমার দর্শন করবে সে মুক্তি লাভ করবে, এতে কোনো সংশয় নাই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটা অবশ্য আমরা গত পাঠে আলোচনা করেছি, তারপরে এখানে আরো কিছু বিষয় আছে বলে এটা উপস্থাপন করছি। হে ব্রহ্মা, ভগবান বলছেন, তুমি সেখানে গিয়ে আমার ধ্যান করো, তখন পুরুষোত্তম ক্ষেত্রের সকল মহিমা সত্যই তোমার নিকট প্রকাশিত হবে। পুরুষোত্তম ক্ষেত্রের মহিমাটা আজকে আমরা জানব। ভগবান বলছেন ব্রহ্মাকে যে তুমি ধ্যান করো, ধ্যান করলে আমার এই ক্ষেত্রে মহিমা তুমি জানতে পারবে। ওই স্থান বেদ গোপ্য, আমার মায়াশক্তির প্রভাবে কেউই সেই ধাম সম্বন্ধে অবগত নয়, সেটা আবৃত। তো ভগবান বলছেন সে সম্বন্ধে কেউ জানে না, তুমি সেখানে যে ধ্যান করো তাহলে জানতে পারবে। এখন আমার কৃপায় এই ধাম সকলের কাছে প্রকাশিত হবে, সেই ধামটাকে প্রকাশিত করতে হবে। কেউ যদি এক নিঃশ্বাস কাল মাত্র এখানে অবস্থান করে তাহলে সে এক অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অশ্বমেধ যজ্ঞ করা কি আমাদের পক্ষে সম্ভব? আদৌ আদৌ সম্ভব নয়। তো সেটা ভগবান বলছেন যে আমি যে জায়গাটাকে মায়াশক্তির প্রভাবে মানে লোকের অগোচরে রেখেছি সেটা সামনে আসবে, এবং সেটা যখন প্রকাশিত হবে, কেউ যদি এক নিঃশ্বাস, একটা নিঃশ্বাস নেবার যতটুকু সময়, সেই সময় মানে ক্ষণকাল মাত্র সেখানে অবস্থান করে, তাহলে সে এক অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবে। অশ্বমেধ যজ্ঞ না করেও আমরা সেই ফলটা পাবো যদি আমরা পুরুষোত্তম ক্ষেত্রে কিয়ৎক্ষণ মাত্র বা পলক মাত্র সেখানে অবস্থান করতে পারি। এইভাবে ব্রহ্মাকে উপদেশ প্রদান করে ভগবান শ্রীবিষ্ণু অন্তর্হিত হলেন। শ্রীবিষ্ণুর আজ্ঞা অনুসারে অর্থাৎ আদেশ অনুসারে ব্রহ্মা নীলাচল ধামে গমন করে ধ্যান করতে শুরু করলেন। পিতৃলোক হতে যমরাজ নীলাচলে আগমন করলেন। যমরাজ এই ভেবে উদ্বিগ্ন হলেন যে ভগবান যদি এইভাবে প্রত্যেককে তার দর্শন প্রদান করেন তাহলে তিনি তার পদ, তার সেবা দায়িত্ব হারাবেন। যমরাজের যে কাজ, তিনি কি করেন? তিনি মানুষকে বা সেই আত্মাকে কি করেন, বিচার করে দণ্ডপ্রাপ্ত করেন, শাস্তি দেন, তো সে কাজটা তো হারাবেন। কারণ ভগবানকে দর্শন করা মাত্রই যদি সকলে উদ্ধার হয়ে যায় তাহলে যমালয়ে আর কেউ যাবে না। সে কারণে যমরাজ কি করলেন, ব্রহ্মাজির কাছে আসলেন। সকল পতিত জীবকুল মুক্তি লাভ করবে, ফলে যমরাজের পদের অস্তিত্ব বিপন্ন হবে, যমরাজের কাজটা থাকবে না। এই উৎকণ্ঠায় তিনি নীলাচল ক্ষেত্রে এসে ভগবান শ্রী নারায়ণের স্তুতি করতে লাগলেন। যমরাজের প্রার্থনা এবং স্তুতিতে শ্রী নারায়ণ অত্যন্ত প্রীত হলেন। তিনি তার বাম পাশে উপবিষ্ট লক্ষ্মী দেবীকে যমরাজের সঙ্গে কথা বলার জন্য ইঙ্গিত করলেন। ভগবান খুশি হলেন যমরাজের প্রার্থনায়। খুশি হয়ে কি করলেন, উনি লক্ষ্মী দেবীকে কথা বলার জন্য নির্দেশ দিলেন। লক্ষ্মী দেবী বললেন, হে সূর্যনন্দন যমরাজ, আমাদের পক্ষে এই পুরুষোত্তম ক্ষেত্র পরিত্যাগ করা অসম্ভব। এই ক্ষেত্রে কাউকেই তাদের কর্মফল ভোগ করতে হয় না। যারা এখানে বাস করে, এমনকি এখানকার সকল পশু পাখিরাও তাদের সকল পাপকর্মর ফল হতে বিমুক্ত হয়। যে এখানে বিরাজিত ভগবান শ্রী নারায়ণকে দর্শন করে সে সকল কর্মফল হতে মুক্ত হয়। অন্য সকল স্থানে তোমার প্রভাব থাকবে, কিন্তু এই স্থানে নয়। এই স্থান ব্যতিরেকে অন্য যে কোনো স্থানে তুমি তোমার কর্তব্য করতে পারো। তোমার প্রপিতামহ ব্রহ্মা এই স্থানের মহিমা অবগত হয়ে ভগবান শ্রী গদাধরকে তার প্রার্থনা স্তুতি নিবেদন করছেন। যমরাজ বিনীতভাবে উত্তর দিলেন, হে লক্ষ্মী দেবী, আপনি যা কিছু বলেছেন তা সত্য বলে স্বীকার করছি। ভগবানের অভিপ্রায় চূড়ান্ত। তিনি জীবসত্তা সমূহকে বন্ধনগ্রস্ত করেন, তিনি আবার বন্ধন হতে মুক্ত করেন। মেনে নিলেন যমরাজ মা লক্ষ্মীর বাণী। তিনি বলছেন যে হ্যাঁ, ভগবান যে সিদ্ধান্ত নিয়েছেন সেটাই চূড়ান্ত। তিনি ইচ্ছা করলে জীবকে বন্ধনগ্রস্ত করতে পারেন, আবার ইচ্ছা করলে তাদের বন্ধন হতে মুক্ত করতে পারেন। তিনি আমাকে সৃষ্টি করেছেন, তেমনি তিনি স্বর্গ নরক রচনা করেছেন। যমরাজকে ভগবান সৃষ্টি করেছেন এবং স্বর্গ নরকও ভগবানই রচনা করেছেন। এই ক্ষেত্রে যে কেউ মৃত্যুবরণ করবে সেই মুক্তি লাভ করবে। এই যদি আপনার অভিলাষ হয়, তাহলে কৃপাপূর্বক এই স্থানে বাস করার মাহাত্ম্য আমাকে বিশদভাবে ব্যাখ্যা করে বলুন। পুরুষোত্তম ক্ষেত্রের মহিমা কীর্তনের সুযোগ লাভ করে জগৎ মাতা লক্ষ্মী দেবী আনন্দিত হলেন। তিনি যমরাজকে নিম্নোক্ত লীলা কাহিনী বললেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজকে এ পর্যন্তই। পরবর্তী লীলা কথা আমরা পরবর্তী দিনেই শ্রবণ করব। এমনিভাবে আমরা ভগবানের লীলা মহিমা শ্রবণ করতে থাকবো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ সঙ্গেই থাকবেন। আজ এ পর্যন্তই। সকলের আমি মঙ্গল কামনা করছি। আমৃত্যু যেন আমরা সুস্থ থেকে ভগবানের সেবায় নিয়োজিত হতে পারি, প্রভুর কাছে এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই রাখছি। জয় জয় শ্রীপুরীধাম কি জয়, জয় জয় শ্রী পুরুষোত্তম ক্ষেত্র কি জয়, জয় জয় শ্রী জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি জয়।